নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আমরা একটা মাঠে। তো আমরা আজকে এখান থেকে পলাশ ফুল তুলে নিয়ে যাব, দিয়ে আবির তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো দেখতে থাকুন, আমরা আগে পলাশ ফুলটা তুলি। এখানে গাছে অনেক পলাশ ফুল রয়েছে। এবার চলে এসেছি আমি গাঁদা ফুলের মাঠে। তো এখান থেকে আমি গাঁদা ফুল নিয়ে যাব, নিয়ে আবির করে দেখাবো। এবার আমি জবা ফুল তুলে নিয়ে চলে আসলাম, আপনারা দেখতেই পেলেন। তো এবার বাড়ি যাওয়া যাক। যে তো বন্ধুরা, আমি ফুল তো সব তুলে নিয়ে চলে এসেছি। তো সুন্দর করে প্লেটে সাজিয়েও নিয়েছি। এবার ফুলগুলো থেকে পাপড়িগুলো আমি ছাড়িয়ে নেব। তো প্রথমে গাঁদা ফুলের পাপড়িগুলো ছাড়িয়ে নিই। এবারে পলাশ ফুলের পাপড়িগুলো ছাড়িয়ে নেব। পাপড়ির ভেতর থেকে এটা ফেলে দেবো।
এবার জবা ফুলের পাপড়িগুলো ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আমার ফুলের পাপড়ি তো সব ছাড়ানো হয়ে গেছে। আমি পলাশ ফুল দিয়ে বানাবো গোলাপি রং, আর জবা ফুল দিয়ে বানাবো লাল রং, আর গাঁদা ফুল দিয়ে বানাবো আমি হলুদ রং, আর এদিকে নিয়ে নিয়েছি আমি পালং শাক, পালং শাকের পাতা দিয়ে বানাবো সবুজ রং। তো এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারে আমি একে একে সবগুলো ডাস্ট করে নেব। তো বন্ধুরা, আর একটা রং আমাকে বলতে ভুলে গেছি আমি, আর যেটা বানাবো আমি উজালা দিয়ে আমি নীল রং বানাবো। তো চলুন বন্ধুরা, দেখা যাক, শুরু করে দিই। আর আমাদের পাশে প্রচণ্ড জোরে জোরে মাইক বাজছে বন্ধুরা, একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখে নেবেন। তো একটু ডিস্টার্ব হচ্ছে, অসুবিধা হচ্ছে আমার, ঠিক আছে, মানিয়ে নিতে হবে, কিছু করার নেই। তো এবার আমি প্রথমে নিয়ে নেবো জবা ফুলটা। তো বন্ধুরা, আমি তো মিক্সি করে নিয়ে আসছি। দেখুন কালারটা। আমি এবারে ওই সাদা ওড়নাটা দিয়ে আমি ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর রং হয়েছে, খুব সুন্দর হয়েছে কালারটা। এবারে বন্ধুরা, আমি হলুদ রং করার জন্য আমি গাঁদা ফুল নিয়ে নেব। এটাও এভাবেই ছেঁকে নেবো আমি ওড়না দিয়ে। তো বন্ধুরা, একইভাবে আমি পলাশ ফুলটাও এবার মিক্সিতে গুঁড়ো করে নিয়ে আসবো। একইভাবে আমি এটাও ছেঁকে নেব।
তো বন্ধুরা, এবার আমি পালং শাকটা সবুজ কালার করার জন্য আমি এটাও মিক্সি করে নেব। তো বন্ধুরা, সবুজ রংটা আমি একইভাবে পালং শাকটাও ছেঁকে নেব। তো বন্ধুরা, আমি এরকম একটা কাপ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে পাঁচশো গ্রামের মতো অ্যারারুট। তো আমি এই কাপ মেপে মেপে অ্যারারুটগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, রঙগুলো মেশানোর জন্য আমি যেহেতু পালং শাকের সবুজ রং করব, পালং শাকের গন্ধটা দূর করার জন্য আমি দিয়ে দেবো এখানে গোলাপ জল। তো গোলাপ জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবারে আমি সবুজ রংটা অল্প অল্প করে পালং শাকের রসটা মিশিয়ে দেবো। গোলানো হয়ে গেছে। বন্ধুরা, একইভাবে আবার এই কাপ মেপেই আমি দুই কাপ নিয়ে নেবো অ্যারারুট। এবার আমি পলাশ ফুলের রসটা আস্তে আস্তে দিয়ে দিয়ে মাখিয়ে নেব। শান্তিনিকেতনে এই রংটা দিয়েই, এই পলাশ ফুলের রস দিয়েই তৈরি হয় বাসন্তী রং। তো এটাই শান্তিনিকেতনে জনপ্রিয় দোল উৎসব এটা। তো এবার আমি এখানে গোলাপ জলটা দিয়ে দেবো। গোলাপ জল।
ভালো করে মিশিয়ে এটাও রেখে দেবো। তো বন্ধুরা আবারও আমি এবার তৈরি করব হলুদ রং। তো আমি এখানে অ্যারারুটটা আবারও নিয়ে নেব। এবার গাঁদা ফুলের রসটা দিয়েও এটা আমি বানিয়ে নিয়েছি। আমি ভুল করে হলুদ রং বলে দিয়েছিলাম, এটা গাঁদা ফুলের রস। তো বন্ধুরা আবার আমি নীল রং করার জন্য নিয়ে নেবো অ্যারারুট। তো এবারও আমি উজালা দিয়ে এটাকেও ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা আমার সবগুলোই তো মেশানো হয়ে গেছে। এবার আমি এটা রোদে দিয়ে দেবো। তো বন্ধুরা আমি চলে এসেছি বিকালবেলা ভালোভাবে শুকিয়ে নিয়ে। তো এবার এটা আমি ভেঙে আপনাদের সাথে দেখাবো কি করে আবির তৈরি হয়। তো যেহেতু অ্যারারুট দেয়া একটু শক্ত হবে, তো হাতে করে এভাবে ছাড়িয়ে নিলে কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা দেখুন সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার হাতে করে এমনি করে করে একটু মিহি করে নেব। তো বন্ধুরা এটা ভালো করে আমি হাতে করে একটু মিহি করে নিয়েছি। এবার একটা চালনি দিয়ে আমি একটু চেলে নেব। তো আমি এরকম একটা চালনি নিয়ে নিয়েছি, আমার কাছে এটাই আছে, আপনাদের কাছে যেরকম থাকবে সেরকমই চালনি নিয়ে নেবেন। তো এটা দিয়ে আমি চেলে নেব। তো এরকম যদি দানা দানা থেকে যায় সেটা একটু হাতে করে এমনি করে ডলে নেবেন, কোনো অসুবিধা হবে না। দেখুন বন্ধুরা কত সুন্দর আবির হয়ে যাচ্ছে। তো বাজার থেকে আবির আর কিনে নিতে হবে না, ঘরে তৈরি করা আবিরটাও কেমিক্যাল ছাড়া যেহেতু ব্যবহার করলেও কোনো ক্ষতি নেই। তো আপনারা এইভাবেই ব্যবহার করবেন বানিয়ে। বন্ধুরা আমার হাতটা কীরকম রং হয়েছে, এটা হচ্ছে পালং শাকের রং। তো পালং শাকের রস দিয়ে বানানো হয়েছে। তো আবার একটু চেলে নেবো। তো বন্ধুরা আমার সবুজ রঙের আবির তো তৈরি। এবার আমি লাল রঙের আবিরটা তৈরি করব। তো এইভাবে হাতে করে একটু আবার ভেঙে নেব।
তো বন্ধুরা, এটাও একইভাবে আমি হাতে করে নিয়ে এমনি করে করে গুঁড়ো করে নেব। বন্ধুরা, জবা ফুলের পাপড়ি দিয়ে আমি লাল রংটা বানিয়েছি। তো দেখুন কি সুন্দর হয়েছে লাল রংটা। তো এটা আরেকটু হাতে করে করে এমনি করে করে নিয়ে নিতে হবে, তারপরে আমি চালনিতে চেলে নেব। তো বন্ধুরা, এবার নিয়ে চলে এসেছি আমি পলাশ ফুলের পলাশ ফুলের যে রসটা সেটার রং। তো এটাও আমি হাত দিয়ে এমনি করে তুলে তুলে আমি আবার এটাকে গুঁড়ো করে নেব। তো একটু শক্ত হয়ে যায়, এতে কোনো প্রবলেম নেই, একটু হাতে করে চাপ দিলেই উঠে যাবে এগুলো। তো বন্ধুরা, এই হচ্ছে বাসন্তী কালারের রং তৈরি হয়ে গেছে। তো এটাও এমনি করে হাতে করে ডলে ডলে আমি চালনিতে ছেঁকে নেবো। তো বন্ধুরা, সব রঙগুলো আমি একইভাবে হাতের উপরে ডলে ডলে আমি ঝরঝরে করে নিয়েছি, দিয়ে চালনিতে চেলে নিয়েছি। তো এই হচ্ছে আমার আবির তৈরি হয়ে গেছে। তো এবার আমি এরকম মাটির ভাঁড় নিয়ে নিয়েছি, এই ভাঁড়তে করে সাজিয়ে নেব। এবার আমি মাটির পাত্রে আবিরগুলো ঢেলে নেব। তো বন্ধুরা, একইভাবে আমি বাকি রঙগুলো ওই মাটির ভাঁড়ে সাজিয়ে নেব। তো বন্ধুরা, আমার চারটেই মাটির ভাঁড় ছিল, তোর মধ্যে আমার সাজানো হয়ে গেছে, আর একটা রং বাকি রয়ে গেছে। তো এটা আমি এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি, আমি প্লেটে সাজিয়ে নেব।
তো বন্ধুরা, আমার কেমিক্যাল ছাড়া রং তৈরি। তো এইভাবে বাড়িতে বানিয়ে সবাই আবির বেশি বেশি করে মাখতে পারবেন, কোনো প্রবলেম হবে না, স্কিনেরও কোনো প্রবলেম হবে না। তো কেমিক্যাল দিয়ে রং আবির সবাই মাখতে চায় না, আমরাও মাখতে চাই না। তা আজকে আমি বানিয়ে ফেলেছি কেমিক্যাল ছাড়া রং। তো কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। হ্যাপি হোলি!